বন্ধুরা, আজ মিথ্যা যৌতুকের মামলা নিয়ে কথা বলবো। আপনি স্ত্রীকে তালাক দিয়েছেন, স্ত্রী তালাকের নোটিশ প্রাপ্তির পরে আপনার এবং আপনার পরিবারকে শায়েস্তা করার জন্য তালাকের বিষয় গোপন রেখে থানা কিংবা কোর্টে গিয়ে মিথ্যা যৌতুকের মামলা দায়ের করেছেন। ভাবছেন কি করবেন? নো টেনশন, মিথ্যা যৌতুক মামলায় কিন্তু কখনো শাস্তি দেওয়া যায় না। আপনিও কিন্তু পাল্টা কেস করে সেই বাদীকে ঘায়েল করতে পারবেন। তালাক আপনার রক্ষা কবচ হিসেবেই কাজ করবে। যদি এমন হয় যে আপনি জানতেই পারলেন না, পুলিশ হঠাৎ এসে আপনাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল, তাহলে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে আদালতে পাঠিয়ে দেবে। তখন আপনি আইনজীবীর মাধ্যমে আবেদন করে জামিন নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আইনে আরও কি বলা রয়েছে সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। যদি তালাকের কাগজপত্র এবং সাক্ষ্য প্রমাণ ঠিক থাকে তাহলে মিথ্যা মামলা থেকে কিন্তু আপনি সহজে জামিন পেতে পারেন। আর মামলাটি যদি থানায় হয় তাহলে তদন্তকারী কর্মকর্তার কাছে তালাকের কপি সহ মিথ্যা মামলার প্রমাণাদি প্রদান করুন। আপনার বিরুদ্ধে অভিযোগটি সত্যতা না পেলে আপনাকে নির্দোষ দেখিয়ে চূড়ান্ত প্রতিবেদন কিংবা ফাইনাল রিপোর্ট আদালতে দাখিল করতে পারেন তদন্তকারী কর্মকর্তা। আর তদন্তকারী কর্মকর্তা যদি আপনাকে ফাইনাল রিপোর্ট প্রদান না করে, চার্জশিট দাখিল করে অর্থাৎ অভিযোগপত্র দাখিল করে, তাহলে আপনি বিচারিক আদালতে মামলা থেকে অব্যাহতির জন্য আবেদন করতে পারেন। অব্যাহতির আবেদন কোনো কারণে যদি নাকচ হয় তাহলে আপনি ধারাবাহিকভাবে সংশ্লিষ্ট জেলা ও দায়রা জজ এবং মহামান্য হাইকোর্টেও গিয়ে প্রতিকার চাইতে পারেন। মনে রাখবেন, যদি থানায় মামলা না হয়ে আদালতে সিআর বা পিটিশন মামলা হয় তাহলে আদালত কিন্তু আপনাকে সমন দিতে পারেন কিংবা গ্রেপ্তারি পরোয়ানাও জারি করতে পারেন। এক্ষেত্রেও আপনি একজন ভালো আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে আদালতে গিয়ে জামিন চাইতে পারেন। ক্ষেত্র বিশেষ আপনি হাইকোর্ট বিভাগ থেকেও আমাদের মাধ্যমে আগাম জামিন নিতে পারেন। আপনার স্ত্রী কিংবা স্ত্রীর পরিবারের কেউ আপনাকে ক্ষতি সাধনের ইচ্ছায় মিথ্যা যৌতুকের মামলা করেন কিংবা মামলা করাতে সহায়তা করেন, তাহলে যিনি মিথ্যা মামলাটি করছেন বা করতে সহযোগিতা করছেন তারা কিন্তু প্রত্যেকেই পাঁচ বছরের কারাদণ্ড এবং অনধিক পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। তবে এই মামলাটি আপনাকে করতে হবে কখন জানেন? যখন আপনি এই মিথ্যা যৌতুক মামলার দায় থেকে বেকসুর খালাস পাবেন। তারপর আদালতে আবেদনের মাধ্যমে আপনি অভিযোগকারীদের বিরুদ্ধে এই মিথ্যা মামলার দায়ের জন্য আপনি রীতিরকম শাস্তি চাইতে পারবেন। কারণ যৌতুক নিরোধ আইনের ছয় ধারায় মিথ্যা মামলায় শাস্তির বিষয় স্পষ্ট করে বলা রয়েছে। মনে রাখবেন, যৌতুকের জন্য কেবল স্ত্রীই আপনার বিরুদ্ধে মামলা করতে পারেন না। স্ত্রী যদি আপনার কাছে যৌতুক দাবি করে, বাড়ি গাড়ি চায়, জমি লিখে চায়, আপনিও কিন্তু রীতিরকম স্ত্রীর বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনে মামলা করতে পারেন। এবার জেনে নিই যে তালাকের পর আপনার স্ত্রী যৌতুক মামলা করলে সেই মামলার ফলাফলই বা কী হবে। যৌতুকের অপরাধ প্রমাণ করতে হলে ঘটনার তারিখ থেকে এক বছরকাল সময়ের মধ্যে যৌতুকের মামলাটি কিন্তু করতে হবে, আইন এমনটি বলছে।
উক্ত সময় অতিক্রান্ত হওয়ার পরে মামলা রুজু করলে তা সম্পূর্ণ বেআইনি হবে এবং ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টির এ ধারা মতে সেই মামলাটি বাতিল হিসেবে গণ্য হবে বলছে ষোলো বিএলডি অ্যাপিলেট ডিভিশন একটি সিদ্ধান্ত, পেজ নাম্বার একশো আঠারো। সে কারণ তালাক প্রাপ্তির পর মামলা হলে বাদীপক্ষ থেকে মামলা প্রমাণ করা কিন্তু রীতিরকম মুশকিল হয়ে পড়ে। আরেকটি বিষয় মনে রাখবেন আপনি আসামি হিসেবে, যে দণ্ডবিধি দুশো এগারো ধারা অনুযায়ী মিথ্যা মামলা করা একটি শাস্তিযোগ্য অপরাধ। আপনি নির্দোষ প্রমাণিত হলে সেই মিথ্যা অভিযোগকারী বা মামলা দায়েরকারীর বিরুদ্ধে আপনি পাল্টা মামলা দায়ের করতে পারবেন। আর দণ্ডবিধির একশো একানব্বই এবং একশো তিরানব্বই ধারা মিথ্যা সাক্ষ্য দানের কথা স্পষ্ট বলা রয়েছে। যারা এই জাতীয় মামলায় মিথ্যা সাক্ষ্য দেবে তাদের জন্য রয়েছে সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড এবং অর্থদণ্ড। আর নারী এবং শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের সতেরো ধারায়ও মিথ্যা মামলা দায়েরে সাত বছরের শাস্তির কথা বলা রয়েছে। কাজেই তালাকের পরে আপনি যদি মিথ্যা মামলার শিকার হয়ে যান তাহলে আইন এবং আদালতের প্রতি শ্রদ্ধা রেখে মামলাটি লড়ে যান, বিজয় আপনার অবশ্যম্ভাবী। সম্মানিত ভিউয়ার্স, এই মিথ্যা মামলা বিষয়ে আইনগতভাবে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।